বন্ধুরা, আমি কিন্তু ইসে দিয়েছি, লাইভ দিয়েছি, লাইভটা দেখো। এছাড়াও আমার ভিডিওগুলো দেখো, এখানে বেশ ঠাকুরের, দেবতার, আধ্যাত্মিক ভিডিও, ইসলামের ভিডিও আছে, ইসলামের ঠাকুরের মানে আল্লাহর ভিডিও আছে, কাবা, মক্কা এদের ভিডিও আছে, আর বিভিন্ন পশু পাখির ভিডিও আছে, গাছপালার ভিডিও আছে, স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও আছে, হাসির ভিডিও আছে। অর্থাৎ আমার ভিডিও কিন্তু সব রিফ্রেশমেন্টমূলক ভিডিও। মানে তুমি কাজের থেকে আসার পরে বা কাজের টাজে যাওয়ার সময়ে যদি ট্রাফিক জ্যামে পড়ো তখন তুমি আমার ভিডিও দেখতে দেখতে যেতে পারবে, বা অনেক সময় কানে শুনে শুনেও যেতে পারবে। কেননা আমার ভিডিওগুলি সব ঠাকুর মানে আধ্যাত্মিকমূলকও আছে, তো তোমার তাকাতেও হবে না, চোখেরও প্রবলেম হবে না। আর কাজের থেকে এসে তোমার যদি খুব লোড বেশি থাকে বা কাজের থেকে ফেরতা পথেও তুমি ট্রাফিক জ্যামে ট্যামে পড়লে লোড বেশি থাকলেও তুমি আমার ভিডিও দেখতে পারবে। দেখতে দেখতে মানে তোমার বেশ সুন্দর সময় কাটবে, আবার ভক্তিমূলকও আছে, ভালোও লাগবে, যাতে তুমি পরের দিন আবার কাজ করতে পারো, এনরিচমেন্ট হবে তোমার বেশ, মানে শরীরটা ভালো লাগবে, মন হালকা হয়ে যাবে, মাথা হালকা হয়ে যাবে, এই আর কি। তারপর দেখতে দেখতে ঘুমিয়ে পড়ো, তাতে আর কোনো সমস্যা নেই। কারণ ভিডিওর মধ্যে কোনো র জিনিস নেই, কোনো খারাপ জিনিস নেই, আগলি জিনিস নেই, ডার্টি জিনিস নেই যে তোমার ছেলে মেয়ে বা বউ বা স্বামী দেখলে পরে তোমাকে বকাবকি করবে, মা বাবা দেখলে পরে বকাবকি করবে, এসব কিছু নেই। তার জন্য তুমি অনায়াসে আমার ভিডিও দেখতে পারবে। তাই আমার ভিডিও দেখো, দেখবে ভালো লাগবে। শুধু হালকা, সব হালকা ভিডিও, মানে দেখলে পরে তোমার শরীর মন চাঙ্গা হয়ে যাবে, তরতাজা লাগবে। এর জন্যই আমি দিয়েছি যে সারাদিনের কাজের যে লোডটা থাকে, টেনশনটা থাকে, তোমাদের বেরিয়ে যাক, এই এইভাবেই আমি ভিডিওটা দিয়েছি। আমি ইউটিউবটা খুলেছি এই জন্য যে এমনিতে তো আমার এমবি জিবিটা যাতে ইসে হয়, কিল হয়, মানে ওই খরচ হয় তার জন্য, নয়তো আমার এমন কিছু দরকার পড়ে না। আর আমি ইউটিউবটা খুলেছি মানে ইউটিউবের এই যে চ্যানেল কি জানি বলে, নিজেদের যে অ্যাকাউন্ট খুলেছি এই কারণেই যে মানে ভাবলাম কি যে একটুখানি সোশ্যাল ওয়েলফেয়ারমূলক কাজের জন্য, যে মানুষ তো যাতায়াতের পথে প্রচণ্ড কাজ, আর সারা জীবন মানুষের কাজ থাকে সারাদিন, তারপর একটু লোডেড হয়ে যায় মানুষ, দুশ্চিন্তা আছে ঘরে বাইরে, দুশ্চিন্তা, পড়াশোনা, শরীর স্বাস্থ্য সব কিছু নিয়েই তো মানুষের দুশ্চিন্তা আছে, কাজকর্ম আজকে থাকছে কালকে থাকছে না, তারপর বাজারঘাটের বাজারঘাটের জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি, তারপর টিভি টিভি এইসবের থেকে মাথা সরানোর জন্য তুমি টিভি দেখো, খবরের কাগজ দেখো, সব জায়গায় শুধু খারাপ খবর, খারাপ খবর। মানুষের অবচেতন মনেই মানুষের শরীর, নার্ভ সব খারাপ করে দেয়, বিকৃতি তৈরি করে দেয়, বীতশ্রদ্ধ বানিয়ে দেয়, খিটখিটে বানিয়ে দেয় এবং আশাহত একটা ব্যাপার তৈরি করে দেয় মানুষকে। ওনাকে কোনো কিছুতেই কোনো লাভ নেই, যার জন্য একটা বিক্ষিপ্ত ব্যাপার তৈরি হয়ে যায় মানুষের, সেটার এফেক্ট ঘরে বাইরে সব জায়গায় পড়ে, ব্রেন কাজ করে না, ভালো জিনিসের প্রতি ওই হয় না, নেগেটিভিটি ছড়িয়ে পড়ে, তাই না? তখন আমি ভাবলাম যে না, আমি একটু ঠাকুর দেবতার মূলক, ওপরওয়ালামূলক, আল্লাহমূলক সব কিছুই দিই, তো যাতে মানুষ একটু শোনে দেখে।
হ্যাঁ, আসা যাওয়ার পথে তুমি দেখতে দেখতে হাফ পথে বন্ধ করে দাও না, বা মিডিল থেকে ছাড়ো, বা স্কিপ করে করে দেখো, নো প্রবলেম, আমার কোনো ব্যাপার না। আমি দিয়েছি যে তোমার যেন ভালো জিনিসের মধ্যে তুমি একটু ইনভলভ থাকো। তারপর পশু পাখির দিয়েছি যেটা দেখলে তোমার মজা লাগবে। তারপরে এই সে একটু গল্প গুজব, তুমি রেডিওর মতো আমার ভিডিও কানের মধ্যে ছেড়ে রাখলেই হবে। আমি বিভিন্ন ঘটনা বলি, এই বলি, খুব এসেনশিয়াল কিচ্ছু না, শুধু তোমার মাথা হালকা করে দেবে যে কোনো চিন্তার ব্যাপার, দায়িত্বের ব্যাপার, এইসব কিচ্ছু না। জাস্ট তুমি কানের সামনে ছেড়ে রাখো, তোমার দেখবে তাও ভালো লাগবে। হুম, মনে হবে যেন এই করতে করতে দেখলে তুমি দুটো স্টপেজ পার হয়ে গেছো, বা দেখলে যে তুমি ট্রেনের মধ্যে উঠেছো, ভিড়ের মধ্যে ছেড়ে। মানুষ যেমন গান চালিয়ে রান্না করে, বান্না করে, হাতের কাজ করে, অনেকের বাড়িতে যে কুটির শিল্প হয়, হাতের কাজ করে, দেখবে একটা রেডিও ছেড়ে সবাই মিলে টোপরের কাজ করছে, সবাই মিলে সেলাইয়ের কাজ করছে, সবাই মিলে আঠা লাগানোর কিছু খেলনা বানাচ্ছে, এই আর কি। কী হয়, কাজটা গায়ে লাগে না। আমি আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি সেই জন্য যে তোমরা কিছু একটা শুনবে, সেটা তুমি শুনতে শুনতে তুমি যাও না, টয়লেটে যাও, ল্যাট্রিনে যাও, তুমি তোমার কাজ, কেউ ফোন এসে ফোন ধরো, তোমার কেউ কোনো রান্না বসে আসলে দৌড়ে গিয়ে রান্নাটা করে আসো, সব কিছু করো, করো। তারপরে তোমার ফট করে আবার বন্ধ করে দিয়ে তুমি হয়তো ট্রেনে যাচ্ছ, ফট করে বন্ধ করে দিলে, কেননা তোমার গন্তব্যস্থানটা এসে গেছে। বা তুমি স্টেশনে বসেছিলে, ট্রেনটা আসছিল না, ততক্ষণ শুনছিলে বা দেখছিলে, ফট করে তোমার ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়েছে, বন্ধ করে দিতে পারো। এমন কিছু এসেনশিয়াল কিচ্ছু না। তুমি রাতে ঘুমিয়েও পড়তে পারো, যে তোমার দেখতে দেখতে তুমি ঘুমিয়ে পড়েছো, তোমার যে এমনিতেই বারোটার পরে তো নতুন জিবির ইয়ে শুরু হয়ে যায়, হ্যাঁ, তোমার মোবাইলটা ওখানে আটকে রয়েছে, তোমার বউ বাচ্চা মা বাবা বা স্বামী যেই দেখুক তাতেও কোনো তোমার সমস্যা নেই, কারণ সেও দেখবে ওই ঠাকুর দেবতা পশু পাখি হ্যানা ত্যানা এইসবই আচ্ছা, মানে আল্লাহ আছে, তুমি দেখবে অনেক আমি মক্কার জিনিস মানে ইসের থেকে বের করে খুঁজে খুঁজে বের করে আপলোড করেছি, দেখো তোমার ভালো লাগবে। আমি সেই হিসাবে দিয়েছি যে মাথাটা জাস্ট একটু হালকা করো, কেননা প্রত্যেকেরই তো এখন জমানাটা তো ভালো না, ঘরে বাইরে দুশ্চিন্তা, রাজনৈতিক দুশ্চিন্তা, বিদ্বেষ, হেনা তেনা সব খারাপ খবর সব কিছুতে, সেখানে মাথাটা এমনিতেই বিগড়ে থাকে। তারপরে কাজকর্মের টেনশান, ছেলে মেয়ের জন্যই তো টেনশান, অসুখ বিসুখের টেনশান, কোন দিকে না টেনশান আছে বলো। হ্যাঁ, তারপরে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট ঘটছে, টিভিটা খুলে তুমি দেখবে কি? হুম, তার জন্য মাথাটার মধ্যে এমনিতেই একটা মানে বাজে ব্যাপার এসে যায়, শরীর মনের মধ্যে একটা এসে যায়, কিছু একটা দুশ্চিন্তা আসে, দুরাশা আসে, তাই না? হতাশা, অবসাদ সব চলে আসে। ওটা যেন না আসে, হালকা লাগে মাথাটা, আমি তার জন্যই এই ইউটিউব চ্যানেলটা কিন্তু খুলেছি। সে তোমরা সেভাবেই দেখতে পারো। শরীর মনকে একটু চাঙ্গা করে একটু কাজ করা, একটু ভুলে থাকা কিছু, অনেক লোড, অনেক টেনশান, অনেক মানে তাগাদা, অনেক লাইবিলিটি, সব কিছু একটু ভুলে থাকা, সবসময় ঘাড়ের মধ্যে বোঝা, পরের দিন অফিসের কাজ, অফিসে গিয়ে খিচখিচানি, কালিগ পলিটিক্স, কী না আছে সাংসারিক জীবনের পলিটিক্স, পক্ষপাত, রাজনৈতিক অরাজকতা, পরিষেবা পাচ্ছ না, কোন দিকে তুমি যাবে? ওই একটু ভুলে থাকার জন্য আমি এটা করেছি যে ভুলে তো থাকতেই হবে না, তোমাকে তো কাজে এগোতে হবে, কাজে যেতে হবে, খাবার খেতে হবে, নয়তো তো সব কিছুতে তোমার মানে শরীর মন নার্ভ খিচিয়ে দিয়ে বাজে হরমোন নির্গত করে তোমার শরীরকে অসুস্থ করে তুলবে, তোমার মনকে ভারাক্রান্ত করে তুলবে। মাথার মধ্যে সবসময় যদি কোনো একটা ভালো মানে সবসময় যদি তুমি একটা খারাপ জিনিস দেখছো, সবসময় টিভিটা খুললে খারাপ জিনিস, নিউজ পেপারটা খুললে খারাপ জিনিস, সব মানে মানে আশাহত খবর সব, যেগুলি অমানুষের খবর, অমানবিক খবর, এ কি বাজে জমানা এসছে সেই সবের খবর যদি তুমি দেখো, কাহাতক ভালো লাগবে তোমার। এর জন্য ভাবলাম যে একটুখানি শরীর মনকে হালকা করার জন্য, মাথাটাকে হালকা করার জন্য তোমাদের জন্য এই আমি এই ইউটিউব চ্যানেলটা কিন্তু খুলেছি, এর বাইরে কিন্তু আর কিছুই না। যার জন্য তোমরা নির্ভয়ে ছেলে ছোকরা বলো, যে কোনো বয়সের মানুষ, মহিলা সবাই তোমরা দেখতে পারবে এটা। হ্যাঁ, জাস্ট তোমাদের টাইম পাস, জাস্ট তোমাদের মাথা হালকা, মানে মনোযোগও দিতে হবে না কিচ্ছু না, তুমি দেখো বন্ধ করো, দেখো বন্ধ করো, চালাও বন্ধ করো, চালিয়ে তুমি গেলে আবার রান্নার প্রয়োজন হয়েছে বা তোমার ট্রেন এসছে, তুমি মোবাইল অফ করে দিলে নো প্রবলেম, মানে ইউটিউব বন্ধ করে দিলে দেখলে না, কোনো ব্যাপার না, খাপছাড়া করে দেখলে that's enough. দেখবে যেইটুকুনি এক সেকেন্ড দেখলেও তোমার ভালো লাগবে। তুমি যদি পাঁচ সেকেন্ড দেখো, তুমি যদি দু মিনিট ছেড়ে রাখো, তাও কি তোমার মনোযোগ দিতে হবে না, কিন্তু কানের সামনে একটা ভালো জিনিসই তৈরি হবে যেটা তোমাকে পাঁচ সেকেন্ডের জন্য হলেও তোমার মাথা থেকে ফাইভ পার্সেন্ট হলেও তোমার লোড কমিয়ে দেবে, মনটাকে হালকা রাখবে। হুম, রাস্তাটা ভালো নেই, ভালো খবর আসে না, ভালো খবর পাই না, রাস্তাটা ভালো নেই, রাস্তাটা দিয়ে যাচ্ছি ভালো না, দূর রিক্সাওয়ালার সাথে ঝগড়াঝাটি হয়ে গেল, ট্রেনের মধ্যে পাড়া দিয়ে চলে গেল, জুতোটা ছিঁড়ে গেল, খাবারে ভেজাল খেলাম, সারাক্ষণ ঢেকুর উঠছে, বুক জ্বালা করছে, মানে সব কিছু যে একটা খারাপ চলছে এখনের জমানাটা, তার থেকে সেকেন্ড খানেক হলেও তোমার মাথাটা হালকা করে দেবে আমার এইটা, মানে কয়েক পার্সেন্ট হলেও মাথাটা হালকা করে দেবে। তুমি দেখো, এটা আমি মানে গ্যারান্টি দিয়ে বললাম, দেখো ভালো লাগবে। যাই হোক, সবাই ভালো থেকো, এর জন্যই আমি দিয়েছি ইউটিউবটা, আমারটা দেখো ভালো লাগবে। হ্যাঁ, আর একেবারে কন্টিনিউয়াস দেখতে হবে তাও না, একেবারে র্যান্ডাম রোজ দেখতে হবে তাও না, ইচ্ছা হলে দেখবে, ওই তোমার যদি জিবি এমবি একটুখানি থেকে থাকে ওইটুকুনি চালাবে, তাতেও দেখবে ভালো লাগবে তোমাদের। হ্যাঁ, সবারটা তোমাদের যে ধরা বাঁধা যাদেরটা দেখো তাদেরটা দেখেই তুমি পাঁচ সেকেন্ড দু দু মিনিট তোমার যার জিবি এমবি বাকি থাকে তাই দিয়ে খুলে দেখো ভালো লাগবে। তুমি যাতায়াতের পথে ট্রেনে বাসে বসে রয়েছো, দেখতে দেখতে গেলে ট্রেন আস্তে আস্তে প্ল্যাটফর্মগুলি দেখবে পার হয়ে যাচ্ছে, এই আর কি ব্যাপারটা, বুঝেছো? যাই হোক, সিগনালে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, জ্যামে আটকে রয়েছে গাড়ি, তুমি একটু দেখলে দেখবে ওই সময়টা কেটে যাচ্ছে তোমার, এই আর কি। এমন কিছু মানে ওই নেই, দায় দায় দায়িত্ব না, একটুখানি হলেও মাথাটা তোমার ডাইভার্ট করাবে, মন মাথা তোমার হালকা লাগবে এবং এনরিচ লাগবে একটুখানি, তোমার আবার এনার্জিটা ফিরে আসবে ফাইভ পার্সেন্ট হলেও, আমি গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, রাখছি।